অফারের ধামাকা পুঁজি নিয়ে আমি চলে এলাম বন্ধুরা, ধামাকা ধামাকা অফার 2024-এর শুরুতে একদম এলইডির দারুণ দারুণ অফার তোদের জন্য। প্যানোরামা এলইডি দেখিয়েছি, এবার যেটা দেখাতে চলেছি আপনাদের সবার সবার পরিচিত নান আদার দেন OnePlus এর এলইডি 32 ইঞ্চেসের অ্যান্ড্রয়েড স্মার্ট OnePlus এর 32 Y1S Edge। ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আমি কিন্তু প্রোডাক্টের শেষে একদম দামটা বলতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রোডাক্টের লাইভ ডেমোটা এবং কি কত কম দামের মধ্যে Chanda Electronics বছর শুরুর অফারে পেয়ে যাচ্ছেন সেটা নিয়েই কিন্তু ভিডিও কন্টেন্টটা চলুন দেখে নেওয়া যাক। সাথে সাথে সবকিছুর সাথে সাথে কিন্তু আমি আপনাদের রিমোটটা বন্ধুরা দেখিয়ে নেবো। রিমোটটা কিন্তু দারুণ একটা টাইনি সাইজের রিমোট দেখতে পাচ্ছেন, সুপার বিল্ড কোয়ালিটির রিমোট আছে এবং তার সাথে কিন্তু গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্স পেয়ে যাচ্ছেন। ভয়েস অ্যাসিস্ট্যান্স থাকার জন্য টিভিতে আপনি মুখে যা বলবেন আবার ফার্স্ট কিন্তু আপনি সার্চ করে নিতে পারছেন। তাহলে বুঝতে পারছেন কিরকম ধরনের ফেসিলিটি থাকবে। 32 Y1S Edge OnePlus LED TV, OnePlus 32 smart Android LED TV, একদম নতুন মডেল। বছরের শুরুর অফারে আমাদের কাছে কিন্তু একদম জলের দরে সম্পূর্ণ বেজেললেস এলইডি টিভি এবং সারা বছর যদি মাত্র 59 ইউনিট ক্যারি করে এবং সম্পূর্ণ বেজেললেস 1 + 1 ইয়ারের সম্পূর্ণ ওয়ারেন্টি পাচ্ছেন আইপিএস প্যানেল দিয়ে। এবং প্রোডাক্টের দামটা কিন্তু আজকের ডেটে বন্ধুরা মাথায় রাখবেন একদম জলের দরে। যে কোনো অনলাইন সাইট যেটা আপনি দেখে নেবেন 23,000, 24,000, 25,000, 20,000, 21,000-এর নিচে এই প্রোডাক্টটা একদম আপনারা পাবেন না। আজকের ডেটে Chanda Electronics যখনই আপনি বছরের শুরু অফারে কিনতে আসছেন মাত্র 15,990 টাকা। 1 তারিখ থেকে শুরু হয়েছে আমাদের অফারটা এবং 26 তারিখ পর্যন্ত চলবে। যত তাড়াতাড়ি পারবেন আসুন এবং Chanda Electronics এত কম রেঞ্জের মধ্যে OnePlus smart Android LED TV 32 Y1S থাকবে কিন্তু আপনাদের জন্য একটা ভালো গিফট। যে প্রোডাক্টটা আপনাদের দেখালাম এটা কিন্তু দারুণ একটা অফারের মধ্যে রয়েছে। Chanda Electronics নতুন টিভি প্ল্যানিং করছেন অবশ্যই আসতে ভুলবেন না। Chanda Electronics চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, Chanda Electronics সাপোর্ট করবেন এবং সমস্ত ভিডিওগুলো দেখবেন, কারণ আমরা প্রতিটা ভিডিওতে কিন্তু দাম এবং অফার অবশ্যই বলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভালো একটা ভিডিও কন্টেন্ট নিয়ে।